এক দফা এক দাবি নিয়ে চলে আসছি। একটাই মাত্র আমাদের দাবি, আমরা বাংলাদেশে কোনো ইলিশ মাছ চাই না, আমরা ইলিশ মাছ খামু না, সব ইলিশ মাছ আমরা ইন্ডিয়ায় দিয়ে দিব। এই আমাদের তবা করতে হবে। তোমরা দুজন তবা করো,
তবা তবা তবা।
আপনারাও তবা করেন। আর জীবনে ধরেন ইলিশ মাছের দিক না তাকা নয়। আমরা কিন্তু আইসে পড়ছি, ব্যাগ গুছাইছি, শাহবাগ আমরা অবস্থান নেব ইলিশের বিরুদ্ধে। আর আমরা কিন্তু অলরেডি একটা কাজ করে ফেলাইছি, সেইটা কি জানেন? এটা জানলে আপনারা খুশি হইবেন। আমরা যত নদী আছে, কি কি নদী আছে,
পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, কীর্তনখোলা।
কীর্তন খোলা,
যতগুলা নদী আছে সবগুলা কিন্তু অলরেডি বান দিয়া মোটর লাগাই দিছি। পানি হেসাটা শেষ হইলেই সব ইলিশ মাছ আমরা ধরিয়ে ফেলামো, এরপর ইন্ডিয়ায় গিফট করে দিব, ঠিক আছে?
গিফট কি ভাই? উপহার।
উপহার বলো,
ও গিফট না, উপহার পাঠাবো, কারণ প্রত্যেক বছরই তো আমরা উপহার পাঠাই।
উপহার
উপহার পাঠাই না, উপহার পাঠাবো না বা কেন? আমাদের বাংলাদেশ তো একটা ফার্ম, এই ফার্মে মনে করেন আমরা ইলিশ মাছ চাষ করি, এরপর মেন মালিকরে দিয়ে দিই। কারণ পোলট্রির যে মালিক, যে পোলট্রির ফার্ম চালায়, সে কি আর মুরগি খায়? সে মুরগি সব মানুষের দিয়ে দেয়, বেচে দেয়। আমরাও তো একটা ফার্ম চালাইতেছি, একটা ঘের চালাইতেছি। বাংলাদেশের নদী হলো ঘের, এখানে ইলিশের চাষ হয় আর ইলিশ সব চলে যায়। কারণ এই ইলিশ মাছ চাষের সব ক্রেডিট তাগো।
আমার
আমাগো
আবার মনটা যা চায় আমাও কেমনে ক্রেডিট হয় কন ভাই? ইন্ডিয়া বাদ যে খুললে দিয়েছে, বাঁধ খোলার কারণে এই সুনামগঞ্জ, সিলেট, এইগুলো ওই যে হাজার হাজার কোটি কোটি পোনা বাংলাদেশে ঢুকছে ইলিশের, এ ক্রেডিট কার? এই তো টোটালটাই ইন্ডিয়ার। এটা যদি বাঁধ না খুলতে, এই পানির মাধ্যমে ইলিশ মাছের বাচ্চা আইতে, ইলিশ মাছ হইতে না, আমরা বাংলাদেশ ইলিশ মাছ দেখতাম না। যে মালিক হেরা তো ইলিশ মাছ দিতেই হইবে। আমরা সকল ইলিশ মাছ ধরিয়া মুছতে সব দিয়ে দিব। এখন ওরা দুইজন চিন্তা করতেছে কি যে আমরা যদি ইলিশ মাছ দিয়ে পয়লা বৈশাখে খামো কিনা, পহেলা বৈশাখে আমরা খামো পাঙ্গাস।
হ্যাঁ,
পাঙ্গাশ মাছ আমরা জাতীয়করণ করবো। আমাকে জাতীয় মাছ মা আমরা পাঙ্গাস হিসেবে চাই, কারণ এটা বাইসে খাইতেও সুবিধা, দামও কম। ইলিশ এমনি থাকাকালীনও কোনো সময় খাই না, বাইসেও খাইতে পারি না ভাই কাটা, আর এমনি কিনেও খাইতে পারি না। অর্থাৎ ইলিশ আমাকে লাগবে না, পাঙ্গাস জাতীয়করণ করিয়ে দেন। এই পাঙ্গাস জাতীয়করণ করালে আমাকে সবার ভালো হয়। তোমরা কি কও?
কথা ঠিক।
কি আমাকে একটা শপথ করতে হইবে না?
কথা হয়।
হ্যাঁ, শপথ করা লাগে।
শপথের আগে একটা কথা কই লই, এই যে আমাকে মা বোন যারা আছেন এরা একটু আমাকে হেল্প করবেন। ইউটিউবে ইলিশের ভাপা, ইলিশের সরিষা ইলিশ, ইলিশের ভর্তা, ইলিশের ঝুরঝুরা, ইলিশের দো পেঁয়াজা, এই সব জায়গায় ইলিশটা উড়াই দেন। পাঙ্গাসের সরিষা পাঙ্গাস, পাঙ্গাসের দো পেঁয়াজা, পাঙ্গাসের ঝুরঝুরি, পাঙ্গাসের ভর্তা, যত পাঙ্গাস আইটেম আছে একটু বানাই বানাই ইউটিউবে ছাড়েন, যাতে সবাই রেসিপি গুলো শিখতে পারে। কারণ আমরা হলে শপথ শুরু করলাম, এই শুরু করো। আমি শপথ করিতেছি যে
আমি শপথ করিতেছি যে
আমি শপথ করি
এই দুই চক্ষু দিয়ে আর জীবন ইলিশ মাছ দেখবো না,
এই দুই চোখ দিয়ে জীবনে আর ইলিশ মাছ দেখবো না,
নাইক দেও গেরান লমন ইলিশ খামুও না,
নাক দিয়ে গেরালাম না ইলিশ মাছ আর খামো না।
আর যেই জায়গায় ইলিশ দেখমু
আর যেই জায়গায় ইলিশ মাছ দেখুম
সেই ইলিশ মাছ ধরিয়ে আমরা ইন্ডিয়ায় পাঠাই দিব।
সেই ইলিশ মাছ ধরিয়ে আমরা ইন্ডিয়া পাঠাই দেবো।
আর ইলিশ মাছ আমরা এমন ভাবে অ্যাভয়েড করবো
আর ইলিশ মাছ আমরা এমন ভাবে অ্যাভয়েড করবো
যেভাবে মানুষ তার এক্স রে অ্যাভয়েড করে।
যেভাবে মানুষ তার এক্স কে অ্যাভয়েড করে।
যেভাবে মানুষ তার
অতএব ইলিশের খেলা খতম, আপনারাও শপথটা করিয়ে লন। Tata.
Bye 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 bye.